মাথার মধ্যে থাকা উকুন আর লিকি দ্রুত গায়েব হয়ে যাবে। বন্ধুরা, RKSU-তে আপনাকে স্বাগত জানাচ্ছি। উকুন আর লিকি এমন একটা জিনিস, এটা যে কোনো বয়সে যে কারো মাথায় হয়ে থাকে। তবে ছোট বাচ্চাদের উকুনের সমস্যা একটু বেশিই হয়ে থাকে। আর মাথায় একবার উকুন হলে এটা এতটাই দ্রুত ছড়িয়ে যায় যে মাথার মধ্যে ঘা এবং প্রচণ্ড রকমের চুলকানি হয়ে যায় এবং পাশাপাশি মাথার ত্বক শুষ্ক হয়ে যায়। আর ধীরে ধীরে মাথার ত্বকে খুশকি হয়ে আমাদের চুল কখন ঝরতে শুরু করে আমরা তা বুঝতেই পারি না। আর আজকে আমি আপনাদের সাথে যে রেমেডিটা শেয়ার করছি, এটার ব্যবহারে আপনার মাথার ত্বক থেকে উকুন এবং লিকি পুরোপুরি দূর হয়ে যাবে। আর এটা মাথার ত্বককে গভীর থেকে পরিষ্কার করে ফেলবে। তার জন্যই উকুন দূর হওয়ার পাশাপাশি মাথার ত্বক থেকে খুশকিও দূর হয়ে যাবে। আপনি যদি এই রেমেডিটাকে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই এটাকে তৈরি এবং ব্যবহারের সঠিক নিয়ম জেনে নিন। তাহলে চলুন রেমেডিটাকে তৈরি শুরু করা যাক। এই রেমেডিটাকে তৈরি করার জন্য সবার প্রথমে দরকার রসুন। চুল আঁকড়ে ধরে রাখা উকুনেরা রসুনের গন্ধ একেবারেই সহ্য করতে পারে না, যার ফলে উকুন নিঃশ্বাস নিতে পারে না। তাতে করে দ্রুতই মাথার ত্বক থেকে দূর হয়ে যায়। পাশাপাশি এর মধ্যে অ্যান্টিফাঙ্গাল গুণাগুণ রয়েছে, যা মাথার ত্বককে গভীরভাবে পরিষ্কার করে দেয়। তাতে করে ধীরে ধীরে উকুন মাথার ত্বক থেকে দূর হতে শুরু করে দেয়। এবার রসুনকে খুব অল্প পরিমাণে পানি দিয়ে স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। আর রসুনের পেস্টটা যদি স্মুথ না হয় সেক্ষেত্রে পরবর্তীতে এটা চুল থেকে সরাতে অনেকটা কষ্টদায়ক হয়ে যাবে। এবার একটি বাটির মধ্যে 2 চামচ পরিমাণ রসুনের পেস্ট নিন, তবে আপনার প্রয়োজন অনুযায়ী এটাকে কম বেশি করতে পারবেন। এরপর আপনার যা দরকার পড়বে তা হচ্ছে লেবুর রস। উকুনের ডিমকে নষ্ট করার জন্য লেবুর রস খুবই কার্যকরী। এর মধ্যে থাকা সাইট্রিক অ্যাসিড উকুনের ডিমগুলোকে পুরোপুরি নষ্ট করে দেয়, তাই নতুন করে মাথার ত্বকে উকুন জন্মানোর সম্ভাবনা থাকে না। এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করে নিচ্ছি। এবার এই দুইটি উপাদানকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এটা পুরোপুরি মিক্স হয়ে গেছে। এই রেমেডিটা ব্যবহারের পাশাপাশি আপনার আরও একটি জিনিসের দরকার পড়বে, তা পরবর্তীতে আমি বলে দিচ্ছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেমেডিটাকে ব্যবহার করে আপনার মাথার ত্বক থেকে উকুন এবং লেকি কিভাবে চিরতরে দূর করে ফেলবেন। এটা ব্যবহার করার পূর্বে অবশ্যই আপনার চুলগুলোকে পরিষ্কার করে নিতে হবে, মানে চুলের মধ্যে যদি ধুলো ময়লা বা তেল থাকে তবে তা ছাড়িয়ে নিতে হবে। তার জন্য শ্যাম্পুর সাহায্যে চুলগুলোকে পরিষ্কার করে নিন। তারপর পরিষ্কার চুলে এই মিশ্রণটিকে আপনার চুলের গোড়ায় লাগিয়ে নিন। চুলের গোড়ায় লাগিয়ে নেওয়ার পর খুবই ধীরে ধীরে মাসাজ করে আপনার পুরো চুলে এই মিশ্রণটিকে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করে নেওয়ার পর এই মিশ্রণটিকে আপনার চুলের মধ্যে 1.5 থেকে 2 ঘন্টার জন্য লাগিয়ে রাখুন।
1.5 থেকে 2 ঘন্টা লাগিয়ে রাখার পর আপনার দরকার পড়বে কুসুম গরম পানি। তারপর কুসুম গরম পানির সাহায্যে আপনি আপনার চুলকে ভালো করে পরিষ্কার করে নিন। চুল পরিষ্কার করার পর আপনি লক্ষ্য করতে পারবেন উকুন এবং লিকি ধীরে ধীরে বের হয়ে যাচ্ছে। প্রথমবার ব্যবহারে আপনি এর ফলাফল লক্ষ্য করতে পারবেন। কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করার পর আপনি আপনার চুলগুলোকে ধীরে ধীরে তোয়ালে দিয়ে মুছে নিন। তারপর আপনার দরকার পড়বে অলিভ অয়েল। রসুন এবং লেবুর মতো অলিভ অয়েলও উকুন দূর করার জন্য চমৎকার কার্যকর। অলিভ অয়েলের যে গন্ধটা রয়েছে সেটা মাথার ত্বক থেকে উকুনকে দূর করে ফেলে। চুল থেকে পানি ঝরিয়ে নেওয়ার পর অলিভ অয়েলের সাহায্যে ধীরে ধীরে আপনার মাথার ত্বকে 5 মিনিট মাসাজ করুন এবং অলিভ অয়েল পুরো চুলে ভালো করে অ্যাপ্লাই করে নিন। আর এই টিপসটির ব্যবহার রাতেই করতে হবে। রাতে ঘুমোতে যাওয়ার 2 ঘন্টা আগে আপনি এই মিশ্রণটিকে লাগিয়ে নিন। আর 2 ঘন্টা পর আপনি আপনার চুলগুলোকে পরিষ্কার করে নিন। তারপর অলিভ অয়েলের সাহায্যে আপনার মাথার ত্বকে মাসাজ করুন। আর এইভাবেই পুরো রাত আপনার মাথার ত্বকে অলিভ অয়েলকে লাগিয়ে রাখুন। মাথার ত্বক থেকে উকুন এবং লিকি দূর করার জন্য এই মিশ্রণটিকে সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারেন। আর প্রথম সপ্তাহেই আপনি লক্ষ্য করতে পারবেন আপনার মাথার ত্বক থেকে উকুন এবং লিকি প্রায় পুরোপুরি দূর হয়ে গেছে। এর পাশাপাশি আপনার মাথার ত্বক থেকে খুশকি পুরোপুরি দূর হয়ে গেছে। আর এই রেমেডিটা কিন্তু চুলের যত্নেও অনেক ভালো কাজ করবে, চুলের গোড়াকে মজবুত করে দিবে এবং চুলের বৃদ্ধিতেও অনেকটা সহায়তা করবে। তো ফ্রেন্ডস, উকুনের সমস্যায় খুবই নাজেহাল থাকলে এই রেমেডিটাকে ট্রাই করে দেখুন। আর আমার ভিডিওটি কার্যকরী মনে হলে লাইক এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।